প্রিয় হাজিরিন, আমরা সকলেই আল্লাহর আমানত। আমাদের অন্যকে হত্যা করার তো অধিকার নাই যে নাই। অন্যকে হত্যা করার অধিকার, ক্ষতি করা, ধোঁকাবাজি করা, জুলুমবাজি করার, কষ্ট দেওয়ার, মানহানি করার, অসম্মান করার, নকল ঠকানোর যে কোনো অধিকার যে নাই যে তো নাই, নিজের শরীরকে নিজে কষ্ট দেওয়ারও অধিকার নাই। এখন মানুষ কসমেটিক সার্জারি বলে নিজের চেহারা পাল্টাই ফেলতেছে, বিভিন্ন রকমের গায়ের মধ্যে ছিদ্র করতেছে, নাক মুখ ছিদ্র করতেছে, গরুর মতো নাফা দিচ্ছে। আমরা এগুলি মিডিয়ার মাধ্যমে দেখতে পাই, মানে কসমেটিক সার্জারি এগুলির নাম। বিলকুল হারাম, বিলকুল হারাম। হারামের মধ্যে যত আধুনিক হোক, দেশ দুনিয়া যতই আধুনিক হোক, হারামকে গ্রহণ করা যাবে না, হারামকে উৎসাহিত করা যাবে না। যদি হারামকে যদি উৎসাহিত করেন, দুনিয়াতেও বেইজ্জত হবেন, আখিরাতেও তো বেইজ্জত হবেন, দুনিয়াতেও দুঃখে পড়ে যাবেন, দুনিয়াতেও শাস্তি পাবেন, আখিরাতেও শাস্তি পাবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই মাসটা দুরূদ শরীফের মাস, যত বেশি দুরূদ শরীফ পড়বেন শিফা পাবেন, যত বেশি দুরূদ শরীফ পড়বেন ধন দৌলত বৃদ্ধি পাবে, যত বেশি দুরূদ শরীফ পড়বেন এলম বৃদ্ধি পাবে, যত বেশি দুরূদ শরীফ পড়বেন নিজের উদ্দেশ্য মান্নত পূর্ণ হবে, যত বেশি দুরূদ শরীফ পড়বেন গুনাহ কাফফারা হবে। আমরা গুনাহ মাফের জন্য অনেক ইবাদত করি, তবে দুরূদ শরীফের মতো বেমেসাল ইবাদত একটাও নাই। দুরূদ শরীফ কেন? স্বয়ং আল্লাহ তার রহমতের ফেরেশতা নিয়ে আমল করে, আর কোনো এবাদত আল্লাহ করে না। তার রহমতের ফেরেশতা নিয়ে আল্লাহ একটা আমল করে, এটার নাম হচ্ছে দুরূদ সালাম, দুরূদ শরীফ। আল্লাহ আমাদেরকে দুরূদ শরীফ পড়ার, দুরূদ সালাম পাঠ করার বেশি বেশি করে তৌফিক দান করুন। এই দুরূদ শরীফের মাসে নেক আমল হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে হায়াতে ফরানে সুস্থ রেখে একে অপরকে মহব্বত করে মিলেমিশে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।